নাঙ্গলকোটের বাঙ্গড্ডা ইউনিয়ন বিএনপির ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত।
Desh Bangla News24, সময়ের সাথে তারুণ্যের পথে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুমিল্লার নাঙ্গলকোটের বাঙ্গড্ডা ইউনিয়নের উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান বুধবার বিকেলে সেবাখোলা বাজারে অনুষ্ঠিত হয়েছে। বাঙ্গড্ডা ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল বারেক মিয়াজির সভাপতিত্বে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও নাঙ্গলকোট উপজেলা আহ্বায়ক আলহাজ নজির আহমেদ ভূঁইয়া। অনুষ্ঠান শুরুতে অতিথিবৃন্দকে বাঙ্গড্ডা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা জানান ইউনিয়নের নেতৃবৃন্দ। বাঙ্গড্ডা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মানিক মজুমদারের সঞ্চালনায় ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সলিসিটর একরামুল হক মজুমদার, অধ্যাপক মোশাররফ হোসেন, লায়ন ইলিয়াস মজুমদার। এ সময় উপস্থিত ছিলেন বাঙ্গড্ডা ইউনিয়ন বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক মনির হোসেন, সাংগঠনিক সম্পাদক জালাল মোল্লা, উপজেলা ছাত্রদল নেতা আব্দুল মমিন, বাঙ্গড্ডা ইউনিয়ন শ্রমিক দল সভাপতি মোহাম্মদ সুমন, সাধারণ সম্পাদক জামাল হোসেন সহ আরও অনেকে।
যারা নির্বাচিত হয়েছেন এবং গত ওয়ার্ড কমিটিতে যারা ছিলেন, গত 14-15 বছর ধরে এই ওয়ার্ডগুলোর নেতৃত্ব ধরে রেখেছেন, তাদের ফার্স্ট প্রায়োরিটি দিয়ে ওয়ার্ড কমিটি এবং ইউনিয়ন কমিটিতে সম্পৃক্ত করবেন। এবং যারা অর্বাসীন পিছনে কাতারে ছিল, ডাইনে বামে আওয়ামী লীগের সাথে আতাত করে রাজনীতি করেছে, অতীত বিএনপি নামে পরিচয়, এখন তারা 5 তারিখের পরে সামনের সারিতে আসতে চায়, তাদেরকে পিছনের সারিতে বসিয়ে সমস্ত কমিটি।
গত 17 বছর ধরে এই নাঙ্গলকোট উপজেলা তথা কুমিল্লা 10 আসনের আপনারা যারা নাঙ্গলকোট এবং তথা বাঙ্গড্ডা থেকে দূর দূরান্ত থেকে আমার সাথে সম্পৃক্ত হয়ে বিভিন্ন আন্দোলন সংগ্রাম, ঢাকা চট্টগ্রাম নোয়াখালী, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, রেলপথ, রাজপথ, নৌপথ অবরোধ করেছেন, তারা আজকে এখানে উপস্থিত হয়েছেন। আমি বলতে চাই, আপনারা বিগত দিনে ছিলেন, আগামীতে যতদিন বিএনপি ক্ষমতা থাকবে, ক্ষমতা আসবে, ততদিন পর্যন্ত আপনারা নির্যাতিত নিপীড়িত যে সমস্ত আমাদের নেতৃবৃন্দ আছেন, সেই পর্যন্ত আপনারা থাকবেন ইনশাল্লাহ। এখন এমন অবস্থা, আমরা আওয়ামী লীগের আমলে, ফ্যাসিস্ট আমলে কোনো ভয় পাইয়া কেউ আসছে, কেউ আসে নাই। আমি যখন আপনাদের মধ্যে কমিটি দিয়েছি, কেউ আসে নাই, বলছে যে ভাই আসতাম না, ভাই যাইতাম না, ভাই আমারে কামড়াইব, ওই যে আওয়ামী লীগের সাথে আতাত করে চলেছেন, এখন এসেছেন বসন্তের কোকিলের মতো আমাদের মধ্যে। আমরা এটা হতে দিব না ইনশাল্লাহ।
আমি চাই আমাদের নির্যাতিত নেতৃবৃন্দ গতদিনও ছিল, আগামীতেও থাকবে ইনশাল্লাহ। আমরা প্রতিবাদী লোক, আমরা প্রতিবাদ করে যাবো ইনশাল্লাহ। যারা এখন, আমি প্রত্যেকটা মিটিং মিছিলে বলেছিলাম যে যদি লাগিয়ে যায়, এখন লাগিয়ে গেছে, আপনারা লাগিয়ে আছে। আপনাদেরকে আমি সতর্ক করে বলে দিতে চাই, আপনারা স্বৈর শাসকের আমলে চেয়ারম্যানই, মেম্বারই, উপজেলা নির্বাচন করেছেন। এখন আওয়ামী লীগের স্বৈর শাসকের লোকজন নিয়ে আঘাত করে আমাদের বিভিন্ন ওয়ার্ড কমিটিতে মারামারি করেছেন এবং মাথা ফেটেছেন। আমার নেতৃবৃন্দ 52 জন নেতৃবৃন্দ আহত হয়েছে এবং অগণিত অগণিত কেস হয়েছে। আপনারা আজকে সতর্ক হয়ে যান। আমি বলতে চাই, আমরা কাউকে আল্লাহ এবং আল্লাহ রাসূল ছাড়া কাউকে ভয় পাই না ইনশাল্লাহ। আমরা প্রতিবাদী লোক, জাতীয়তাবাদী দল বিএনপি, আমরা প্রতিবাদী, আমরা প্রতিবাদ করে এসেছি।
Desh Bangla News24, সময়ের সাথে তারুণ্যের পথে।